Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছি 50 টাকার স্টলে। তো আপনারা এখান থেকে জানিবেন সবই নাকি 50 টাকা করে। 50 টাকার মধ্যে কি কি থাকছে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আমি চলে এসেছি। তো আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ক্লিপের দামই নাকি 50 টাকা করে পার পিস থাকবে। তো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেমগুলো আছে, দেখেন কত কিউট অ্যান্ড ফ্যাশনেবল। তো এগুলো সবগুলোই নাকি আপনার থাকছে 50 টাকা করে। দেখেন এটার মধ্যে অনেক কালার থাকবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন অ্যান্ড অবশ্যই আপনারা এই শপে আসলে একবার হলে ভিজিট করবেন। হ্যাঁ, এখানে দুই জোড়া ক্লিপের দাম 50 টাকা করে। এগুলো চায়না, থাইল্যান্ড, বাংলাদেশি সব মিক্স থাকবে। হ্যাঁ, ওয়াও, এগুলো 50 টাকা করে থাকবে। অনেক সুন্দর সুন্দর ফেন্সি আইটেমগুলো এই যেখানে আছে। এই যেগুলো স্টোনের ব্যান্ডগুলো, এগুলো 50 টাকা করে। এখান থেকে যা নেবেন, যে কাটাই নেবেন না কেন, এগুলো সব 50 টাকা করেই থাকছে। এই যে বোর্ড ডিজাইনের ব্যান্ডগুলো যাই নেবেন সব 50 টাকা করে। এই ক্যাপগুলো কত করে? এই ক্যাপগুলো
এটা 150 টাকা।
এগুলো 150 টাকা করে থাকবে। শুধু এগুলো থাকবে 150 টাকা করে।
নিচের আইটেমগুলো 50 টাকা।
যা নেবেন সব 50 টাকা।
নিচের আইটেমগুলো 50।
তো এখানে অনেক সুন্দর কিছু ব্যান্ড আছে, দেখেন এই ব্যান্ডটা কত সুন্দর।
হ্যাঁ, 50 টাকা।
এই যে এখান থেকে যাই নেবেন এগুলো সব 50 টাকা করে থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। এখান থেকে যা নেবেন সব 50 টাকা করে থাকছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ক্লিপগুলো আছে। এক জোড়া ক্লিপের দাম 50 টাকা করে। ওয়াও, এখানে কি সুন্দর সুন্দর ক্লিপগুলো আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো নাকি 50 টাকা করে থাকবে। এখানে বিভিন্ন কালার থাকবে। এগুলো হচ্ছে রাবার ব্যান্ড, এগুলো কিন্তু 50 টাকা করে থাকছে। তো এখানে স্টোনের যে ব্যান্ডগুলো আছে দেখেন কত সুন্দর থাকবে, এগুলো 50 টাকা করে থাকছে। যে এখানে স্টোনের কাটাগুলো এগুলো 50 টাকা করে থাকছে। এখানে ক্লিপগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর, এগুলো 50 টাকা করে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এখানে ভ্যারাইটি কালার থাকবে, এগুলো নাকি 50 টাকা করে থাকবে। যে এখানে হিজাবের ব্রোচগুলো নাকি 50 টাকা করে থাকছে। বড় বড় ব্রোচগুলো যেগুলো মার্কেটে অনেক টাকা সেল হয়, এগুলো 50 টাকা করে থাকবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যান্ডগুলো আছে, এগুলোর দাম 100, রাউন্ড ব্যান্ডগুলো 150 টাকা করে থাকবে।
150 টাকা। ব্যান্ডগুলো 150 টাকা। আংটি আংটি 50 টাকা।
এখানে সুন্দর সুন্দর ইয়ে থাকবে, এগুলো 50 টাকা করে। এই যেখানে থাকবে লিপ লাইনার, এগুলো সবগুলো 50 টাকা করে।
50 টাকা এনতে এগুলো সব 50 টাকা। আংটি থেকে এগুলো এগুলো 200 টাকা।
আর কানের দুলগুলো 200 টাকা। আর যে এই সেটগুলো।
200।